এক সহস্রাধিক শহীদদের এ রক্তকে আমরা কোন সিদ্ধান্তের উপর অথবা একটি ঝুলন্ত আগামী ব্যবস্থাপনার উপর আমরা ডিপেন্ডেন্ট রাখতে পারি না। এই জুলাই যোদ্ধাদের রক্তের প্রতি, শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাইলে বর্তমান সরকারকেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে। যদি সেটি তারা করতে ব্যর্থ হয়, তাহলে এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের কার্যকলাপের বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলতে আমরা বাধ্য হব। আমাদের পরিষ্কার কথা, আগামী জাতীয় নির্বাচন ৭২-এর বাকশালী ব্যবস্থাপনায় হতে দেব না আমরা। জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আর ফ্যাসিবাদী শক্তি খুনিদের যথাযোগ্য বিচার দৃশ্যমান করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। বাংলাদেশের মানুষ মনে করে এখনো কোন কোন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের অবৈধ সুযোগ সুবিধা প্রদান করার জন্য প্রশাসনে বিভিন্ন ধরনের কার্যকলাপ চলছে, সেই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে ইত্যাদি। এই সকল দাবি দাওয়া বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে রাজপথে আন্দোলন অব্যাহত রেখেছে। অক্টোবর মাস আমরা শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা আমাদের দাবি জানান দিচ্ছি। মনে রাখবেন, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে দেশের মানুষ দাবি আদায়ের জন্য আঙ্গুল বাঁকা করতে হলে একটু কুণ্ঠিত হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের সকলকে আগামী দিনে বিশেষ করে জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন, উচ্চকক্ষে পিআর পদ্ধতির নির্বাচনের ব্যবস্থা প্রতিষ্ঠা সহ বাংলাদেশ খেলাফত মজলিস ঘোষিত ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে আন্দোলনকে তীব্রতর করার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী ২৭ অক্টোবর বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় ৫ দফা দাবিতে গণ বিক্ষোভ, বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।